আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা বাংলা ভাষা নিয়ে কথা বলবো। দেখুন, বাংলা ভাষা কত প্রকার বা বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয়, এই দুইটা বিষয় আমরা জানবো, খুব সংক্ষিপ্তভাবে আমরা আলোচনা করব। দেখুন, বাংলা ভাষা আমরা বলতে পারি প্রাথমিকভাবে বাংলা ভাষা দুই প্রকার। সেটা হচ্ছে একটা হচ্ছে লেখ্য ভাষা আর একটা হচ্ছে কথ্য ভাষা। আর লেখ্য ভাষাটা কি? যেই লেখা যেই ভাষাটা লেখার মাধ্যমে, লেখনের মাধ্যমে প্রকাশ করা হয় সেটা হচ্ছে লেখ্য ভাষা। আর যেই ভাষাটা কথার মাধ্যমে প্রকাশ করা হয় সেটা হচ্ছে কথ্য ভাষা। আর লেখ্য ভাষা হচ্ছে, লেখ্য ভাষাটা আবার তিন প্রকার। লেখ্য ভাষাটা তিন প্রকার। তো লেখ্য ভাষাটা তিন প্রকারের মধ্যে দেখুন, একটা হচ্ছে সাধু ভাষা, একটা হচ্ছে চলিত ভাষা, আর একটা আছে আঞ্চলিক ভাষা বা উপভাষা। এই তিন প্রকার। তো সাধু ভাষাটা কি? যেই ভাষাটা আমাদের মানে বইয়ে প্রচলিত লেখা, বিভিন্ন লেখা বা নাটক বা সংলাপ, এই সকল লেখনের মধ্যে যে সকল ভাষাটা ব্যবহৃত হয় বা যেই ভাষাটা ব্যবহৃত হয় সেটা সাধু ভাষা। আমরা সামনে আগামীতে দেখব সাধু ভাষা থেকে চলিত ভাষা কিভাবে রূপান্তর করতে হয়, বা চলিত ভাষা থেকে কিভাবে সাধু ভাষায় রূপান্তর করতে হয়, বা সাধু এবং চলিত ভাষার পার্থক্য, এগুলা সামনে আমরা দেখব। তো আজকে সংক্ষিপ্তভাবে আমরা এইটুকুই জানি যে বাংলা ভাষা যে দুই প্রকার, লেখ্য কথ্য। লেখ্য ভাষা তিন প্রকার, সাধু ভাষা, চলিত ভাষা, আর একটা হচ্ছে আঞ্চলিক ভাষা বা উপভাষা। এই কটা আমরা জানি সংক্ষিপ্তভাবে। এরপরে তিন নম্বরে হচ্ছে, মানে এরপর দুই নম্বর আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয়। তো বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় হচ্ছে চারটা। সর্বপ্রথম যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে ধ্বনিতত্ত্ব। ধ্বনিতত্ত্ব। তো এই ধ্বনিতত্ত্ব যে সকল বিষয় নিয়ে আলোচনা করা হয় বা ধ্বনিতত্ত্বের মধ্যে কোন কোন বিষয়গুলো থাকে বা কোন কোন বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয় সেগুলো আমরা পরবর্তীতে বিস্তারিতভাবে জানব। এরপরে দেখুন শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব। দেখুন, এখানে কিন্তু শব্দতত্ত্ব অথবা রূপতত্ত্ব, এই রূপতত্ত্ব শব্দটা অনেক ক্ষেত্রেই থাকে বা অনেক জায়গায় থাকে। দেখুন, অনেক প্রশ্নে এমন দেওয়া থাকে যে বাংলা ভাষার চারটি আলোচ্য বিষয় কি কি, মানে আলোচ্য বিষয় চারটা কি কি, সেই কি কি শব্দের মধ্যে বা কি কির মধ্যে তখন শব্দতত্ত্বের পরিবর্তে রূপতত্ত্ব দেওয়া থাকে। তখন আমরা অনেকেই কনফিউশনে পড়ে যাই যে কি উত্তর দিব।
তাহলে আপনি আজ থেকে জেনে রাখুন যে শব্দতত্ত্বের আরেকটা নাম হচ্ছে রূপতত্ত্ব। তিন নম্বর হচ্ছে বাক্যতত্ত্ব, যেখানে বাক্য নিয়ে আলোচনা করা হয়। আর সর্বশেষ হচ্ছে অর্থতত্ত্ব। তো বাংলা ব্যাকরণের এই চারটি আলোচ্য বিষয়, মোট আলোচ্য বিষয় কয়টি? এই চারটি। তো চারটা আলোচ্য বিষয়ের বিস্তারিত আমরা সামনে অন্য ক্লাসের মধ্যে জানবো যে কোন কোনটার মধ্যে কোন কোন বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়, সেগুলো নিয়ে আমরা সেগুলো পরবর্তীতে জানবো। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।